হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে এত মেঘ করেছে, দেখো শুধু ঝোড়ো হাওয়া বইছে। এই দেখো গাছের পাতাগুলো দেখো কত সুন্দর দুলছে, এই দেখো। আর এই দেখো আকাশটা দেখো পুরো কালো কালো মেঘে ভরে গেছে। আর এই দেখো গাছে গাছের পাতাগুলো শুধু নড়ছে। এত সুন্দর হাওয়া, এত ভালো লাগছে কি বলবো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। দেখো ওই দিকের গাছগুলো। আর এই দেখো মাঠ দেখাচ্ছ। তাই দেখো সূর্যমুখী ফুল গাছ, এখন এখনো তো ফুল হয়নি, ফুল হবে। আর দেখো এই গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে না? আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। দেখো যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো। ফুলের গন্ধটা সেই। আর এই দেখো চারিদিকে দেখো শুধু সবুজে সবুজে ভরা, দেখো গাছপালা সব হাওয়ায় উড়ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।